আসসালামু আলাইকুম। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের যে টপিকগুলো আমি তোমাদের পড়াচ্ছিলাম তার ধারাবাহিকতায় তোমাদের টাইপ ওয়ান সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়া হয়েছে এবং টাইপ ওয়ানের মধ্যে যদি কোনো কিছু গ্যাপ থেকে যায় এবং আগের বেসিকগুলোতে যদি কোনো কিছু গ্যাপ থাকে মনে হয়, আমাকে কমেন্ট করে জানাবে, আমি আরও বিস্তারিত আলোচনা করব। টাইপ টু নিয়ে এখন আমরা বিস্তারিত আলোচনা করব। টাইপ টুটা কিভাবে হয়েছে এই ভিডিওতে পুরোপুরি টাইপ টু এর খুঁটিনাটিভাবে আলোচনা করা হবে। তোমরা যদি ভিডিওগুলো খুবই মনোযোগ সহকারে না দেখো তাহলে তোমাদের এগুলোতে ঝামেলা মনে হতে পারে। এবং সামনে যে টপিকগুলো আছে এগুলো কিন্তু আমরা এই নোট খাতা থেকে সিরিয়ালে যাওয়ার চেষ্টা করব, যেটা যেটা প্রয়োজন হয় আমরা এখান থেকে ধারাবাহিকভাবে সম্পূর্ণ পড়ে ফেলব। এখানে সবগুলো গুছালো আকারে আছে, আশা করি এতে তোমাদের অনেকটা সুবিধা হবে। তাহলে আমরা এখন টাইপ টু নিয়ে আলোচনা করব। টাইপ টু এর কাজ কি? বাইনারি হোক, অক্টাল হোক, হেক্সাডেসিমেল হোক, সেটা কিভাবে ডেসিমেলে যেতে পারে। তাহলে আমরা টাইপ টুটা লিখি। টাইপ টু এর মধ্যে আগে আমরা একটা বাইনারি সংখ্যা নিই। প্রথমে তো আমরা কি করব, আমরা এখানে ছোট করে ডিজাইনটা করে রাখি, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল কোথায় যাবে? ডেসিমেলে যাবে। যখনই কোনো সংখ্যা ডেসিমেলে যাবে আমরা এই নিয়মটা অ্যাপ্লাই করব একেবারে সব ক্ষেত্রে, এই না যে শুধু এখানের ক্ষেত্রে। এখন এই যে অঙ্কগুলো আছে এগুলো আমরা করার চেষ্টা করব। চলো আমরা দেখে নিই কিভাবে করব। প্রথমে আমরা একটা উদাহরণ নিই। এখানে উদাহরণ ধরো কত আছে, one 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 zero one one. আমরা এরকম একটা সংখ্যা নিলাম যেটা বাইনারিতে আছে, আমরা সেটাকে কিসে নিব? ডেসিমেলে নিব। কিসে নিব? ডেসিমেলে। এখন এটার ক্ষেত্রে কিন্তু নিয়মটা ভিন্ন, বুঝছো? আগে যেটা করলাম সেটার নিয়ম তো তোমরা দেখেছো, দশমিকের জন্য কেমন সেটাও দেখলে, দশমিক ছাড়াটা কেমন সেটাও দেখলে। এখন যেটা করাবো তোমাদেরকে সেটা হলো বাইনারি থেকে কিভাবে আমরা ডেসিমেলে যাব, সেটার একেবারে সহজ পদ্ধতি, একেবারে সহজ। আমরা প্রথমে এখানের মধ্যে শুরু করি। আমরা ধরো আমাদের সংখ্যাটা আছে one one zero one one, এই সংখ্যাটা বাইনারিতে আছে। তাহলে আমরা এটাকে কিভাবে লিখব? প্রতিটা বাইনারি সংখ্যার সাথে আমরা আমাদের যে ভিত্তিটা আছে ভিত্তিটা গুণ করব। নিয়মটা একবার একটু দেখে নাও, ওয়ান ইন্টু টু। কেন টু দিলাম? কারণ ভিত্তি আমাদের দুই। এগুলো অনেকভাবে করা যায়, আরও সহজভাবেও তোমাদের শেখাতে পারবো, কিন্তু তোমাদের আগে নিয়মগুলো ভালো করে জানতে হবে। এগুলা ডিরেক্ট একেবারে টেনে টেনে করে ফেলা সম্ভব, কিন্তু এখন তোমাদের জন্য সেটা না শেখাই ভালো হবে। আমি ধারাবাহিকভাবে যখন ভিডিও দিচ্ছি প্রতিটা টপিক নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এখন যেটা তোমাদের পরীক্ষায় করতে হবে, গোছালোভাবে যেটা করতে হবে সেটা দেখাচ্ছি।
প্লাস দিলাম, প্লাস দিয়ে আবার পরবর্তী সংখ্যা, আবার তার সাথে ভিত্তি গুণ, আবার প্লাস, আবার পরবর্তী সংখ্যা, আবার তার সাথে ভিত্তি গুণ, আবার পরবর্তী সংখ্যা দিব, আবার তার সাথে ভিত্তি গুণ, আবার পরবর্তী সংখ্যা দিব, আবার তার সাথে ভিত্তি গুণ। এটাই কাজ। এবং মনে রাখবে এখন যতগুলো ভিত্তি দিয়েছো তার উপর পাওয়ার দিতে হবে, উল্টা দিক থেকে পাওয়ারটা আসবে, এর সর্বপ্রথম যে পাওয়ারটা হবে সেটা জিরো, এরপর এটার উপর ওয়ান, এটার উপর টু, এটার উপর থ্রি, এটার উপর ফোর। এখন আমরা এগুলা করব। টুর উপর পাওয়ার ফোর দিলে কত হয়? টুর উপর পাওয়ার ফোর দিলাম, আমাদের ষোলো আসছে। ষোলোকে যদি এক দিয়ে গুণ করি ষোলো একে ষোলো। এরপরে টুর উপর পাওয়ার থ্রি মানে কত? এইট। আমরা টুর উপর পাওয়ার যদি থ্রি দিই তাহলে কত আসছে? এইট। এইটকে যদি ওয়ানের সাথে গুণ করো আট একে আটই হবে। টুর উপর পাওয়ার টু তার মানে দুই দুগুণে চার। কোনো সংখ্যাকে শূন্যর সাথে, পৃথিবীর যে কোনো সংখ্যাকে শূন্যর সাথে গুণ করলে তা শূন্যই হবে। টুর উপর পাওয়ার ওয়ান দুই, দুই একে দুই। টুর কোনো কিছুর উপর পাওয়ার যদি জিরো হয় তাহলে আমরা সেটাকে কত ধরি? এক। তাহলে এককে এক দিয়ে গুণ করলে এক একে এক। ষোলোর সাথে আমরা কত যোগ করব? আট। ষোলো যোগ আট যোগ শূন্য যোগ দুই যোগ এক, তাহলে আমাদের উত্তর কত আসছে? উত্তর আসছে সাতাইশ। তাহলে এই যে সাতাইশ, এটা কি সংখ্যা? এটা এই বাইনারি সংখ্যার ডেসিম্যাল সংখ্যা। অনেক সোজা না? আসলে মনে হচ্ছে আর কি যে অনেক কঠিন, কিন্তু একবার ভালো করে বুঝলে আশা করি তোমাদের কষ্ট হবে না। তাহলে এর পরবর্তীতে আমরা এই সংখ্যাটাকে মডিফাই করে আবার লেখার চেষ্টা করি। One one zero one one point আসছে এবার, তাহলে ওয়ান জিরো ওয়ান। এখন এই যে সংখ্যাটা, মানে এখানের মধ্যে আমরা পয়েন্টেরটা কিভাবে করব আসলে সেম তোমাদের যেভাবে করতে হয়, এটা আমাদের বাইনারিতে আছে এবং এটা হলো আমাদের ডেসিমেলে নিতে হবে, টাইপ টু। এটা দেখলেই তো তোমরা যখন প্রশ্নে দেখবা যে বাইনারিতে আছে ডেসিমেলে নিতে হবে টাইপ টু, এই নিয়ম শেষ। সেম এই অংশটা আমরা এখান থেকে দেখে দেখে লিখে ফেলছি, এই অংশটা পুরোটা লিখে ফেলছি। ওয়ান পাওয়ার টুর উপর four plus one into two power four three, zero into two power two plus one into টুর উপর power one plus one into টুর উপর জিরো। এতটুকু আমরা সেম সেম লিখে ফেললাম। এখন এই দশমিকের অংশের জন্য আমাদের কাজ করতে হবে। দশমিকে কত আছে? ওয়ান, প্লাস দিলাম ওয়ান দিলাম, এরপরে গুণ দিয়ে আমরা টু দিব, আবার প্লাস দিব জিরো দিব, গুণ দিয়ে টু দিব, আবার প্লাস দিব ওয়ান দিব, গুণ দিব টু দিব। সেম নিয়ম একো, এখানে কোনো কিছু চেঞ্জ হবে না। কিন্তু এইদিকে যখন ধনাত্মক আকারে আসছে মানগুলা, দশমিকের পরে সেগুলো ঋণাত্মক আকারে যাবে। যেমন inverse one, inverse two, inverse three, এভাবে করে মানগুলা পিছাবে।
এই যে অংশটা, এটা যদি আমরা বের করেছি কত আসছে সাতাইশ। আমি তোমাদেরকে এখানে ষোলো যোগ আট যোগ শূন্য যোগ দুই যোগ এক, এটা এখান থেকে ডিরেক্ট লিখে ফেলছি। এরপরে পরেরগুলো আমরা কিভাবে করব, যোগ টুর উপর ইনভার্স, তাহলে কোনো কিছুর উপর ইনভার্স থাকলে আমরা তাকে কি লিখি, টুর উপর ইনভার্স ওয়ান মানে half plus zero into inverse টুর উপর কত পাওয়ার টু, তার মানে স্কোয়ার ইনভার্স। আমরা ইনভার্সকে ভাঙলাম। যারা কমার্স আর্টসের স্টুডেন্ট আসো ওদের জন্য হয়তো বিষয়টা একটু জটিল মনে হতে পারে, তাও আমি তোমাদেরকে একটু বলি। যখন কোনো কিছুর উপর ধরো টুর উপর ইনভার্স টু, এটাকে যদি আমরা ভেঙে লিখতে চাই, যদিও তোমরা বীজগণিত অনেক করেছো, নিচে সেম সংখ্যা এবং পাওয়ারটা থাকবে আর উপরে সব সময় উপরে ওয়ান থাকবে। এখন টুর উপর যদি ইনভার্স ফাইভ হয় তাহলে কত হবে, নিচে টু এর উপর ফাইভ এবং এর উপর ওয়ান, এভাবে সবগুলো এভাবে হবে, এই না যে শুধু একটা নিয়ম, সবগুলো। কিন্তু যখন এরকম থাকবে তার মানে এটার পাওয়ার ওয়ান তো পাওয়ার হিসেবে ধরতে হয় না, তাই টুর উপর পাওয়ার ওয়ানটা দেওয়ার প্রয়োজন নাই, এতটুকুই তোমাদের মনে রাখতে হবে। প্লাস ইনভার্স থ্রি, তার মানে one into two power three উপরে ওয়ান, তাই তো এতটুকু। এখানের যে বিষয়টা সেটা আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে সবগুলো যোগ করলে আমাদের কত আসবে সাতাইশ যোগ, এখন এখানে হাফ আছে, তাহলে আমরা যদি করি ওয়ান ডিভাইডেড টু আমাদের কত আসছে জিরো পয়েন্ট ফাইভ, এটাকে ওয়ানের সাথে গুণ দিলাম, ওয়ানের সাথে গুণ দিলে কত zero point five, zero point five লিখলাম। এখন এখানে আছে পাওয়ার কত, দেখো টুর উপর পাওয়ার টু, তাহলে চার, ওয়ান ডিভাইডেড ফোর এটা আসলো, এটাকে জিরো দিয়ে গুণ করলাম জিরো, তাহলে যে কোনো সংখ্যাকে যত বড়ই হোক জিরো দিয়ে গুণ করলে কত হবে জিরোই হবে। টুর উপর পাওয়ার থ্রি, তাহলে টুর উপর পাওয়ার থ্রি হলো এইট, ওয়ান ডিভাইডেড এইট দিলাম কত আসলো এই সামথিং আসলো আমাদের ইন্টু ওয়ান, তার মানে zero point one two five. এখন এই অংশটা যদি আমরা এটার সাথে যোগ করি সাতাইশ, এরপরে কত হবে সাতাইশের সাথে আমরা যোগ করি সাতাইশ যোগ জিরো পয়েন্ট ফাইভ যোগ জিরো যোগ zero point one two five, এটাই তো। তাহলে আমাদের উত্তর আসছে সাতাইশ দশমিক ছয় দুই পাঁচ, সাতাইশ দশমিক ছয় দুই পাঁচ। তাহলে আমার এই পুরো সংখ্যাটার ডেসিমেল রূপ হলো সাতাইশ দশমিক ছয় দুই পাঁচ। আশা করি তোমাদের বুঝতে অত বেশি কষ্ট হয় নাই, যদি হয় তাহলে কমেন্ট করে জানাবে, আরও আরও এক্সট্রা ভিডিও দিব ইনশাআল্লাহ। চলো আমরা পরের অঙ্কটা করার চেষ্টা করি। যদি তোমাদের এই টপিকটা বুঝতে কষ্ট হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমরা এর পরেরগুলো আরো বিস্তারিত আলোচনা করব। আমরা এখন আলোচনা করব আমাদের টাইপ টু এর দুই নাম্বারটা, অক্টালে কিভাবে আমরা অক্টালকে ডেসিমেলে কনভার্ট করতে পারি।
আমরা এখানে টাইপ টুটা আগে লিখে নিই। এটা টাইপ টু এর অঙ্ক দুই নাম্বারটা। আমরা কি করব, একটা সংখ্যা নিই, ধরো একশো তেইশ। এই সংখ্যাটা কিসে আছে? অক্টালে, নিতে হবে ডেসিমেলে, তাই তো? এই এতটুকু আমাদের করতে হবে। সেম সংখ্যাটা আগে লিখে ফেলি। এই একশো তেইশ সংখ্যাটা এখানে আছে এবং এটাকে আমাদের কনভার্ট করতে হবে। তাহলে এই অক্টাল সংখ্যাকে আমরা যদি ভাঙি, ওয়ান ইন্টু ভিত্তি দিয়ে গুণ করতে হবে, যে সংখ্যা ওই সংখ্যার ভিত্তি দিয়ে গুণ করতে হবে। Eight plus two into eight plus three into eight plus, না প্লাসের তো প্রয়োজন নাই। এখন দেখো এই যে এটা পাওয়ার বসাবো, প্রথমে প্রথম ভিত্তির উপর পাওয়ার জিরো, পরেরটাতে ওয়ান, এর পরেরটাতে টু। আটের উপর যদি পাওয়ার টু হয়, এইট পাওয়ার টু কত হয়? চৌষট্টি। এক দিয়ে গুণ করলে কত হবে? চৌষট্টিই হবে। প্লাস আটের উপর পাওয়ার এক, তার মানে আট, আট দুগুণে কত? ষোলো। আর কোনো কিছুর উপর পাওয়ার জিরো থাকা মানে ওয়ান, তিন দিয়ে গুণ করলে তিন একে তিন। তাহলে আমরা যদি গুণ করি চৌষট্টি যোগ ষোলো যোগ তিন, তাহলে আমাদের উত্তর আসছে কত? তিরাশি। এটা আমাদের দশমিক সংখ্যা। কি সংখ্যা? ডেসিমেল মান বলে আর কি। এটা আমাদের ডেসিমেল। এখন এই সংখ্যাটাকে যদি আমরা বাড়ানোর চেষ্টা করি, ধরো ওয়ান টু থ্রি, আমি সেম সেম সংখ্যা নেওয়ার কারণ যাতে তোমাদের অনেক বেশি সময় অপচয় না হয়, তোমরা ঘরে অনেক বেশি প্র্যাকটিস করবে। অক্টাল। এখন এই সেম সংখ্যাটার আগের অংশটা আমরা পুরোপুরি এখান থেকে লিখে ফেলি, one into eight power two plus two into eight power one plus three into eight power zero, এটা আমরা লিখে ফেললাম। এখন পরবর্তীটা আমরা লিখব। পরবর্তীটা আমরা সেম কিভাবে লিখব, আগে প্লাস দিব, ফাইভ আছে ফাইভ দিব, ইন্টু ভিত্তি দিব, আবার ফোর দিব, ইন্টু ভিত্তি দিব, আবার প্লাস দিব, জিরো দিব, ভিত্তি দিয়ে গুণ করব। Same zero minus one minus two minus three. এখন এই যে অংশটা, এটা কত আসছে? চৌষট্টি যোগ ষোলো যোগ থ্রি। এর পরেরটা কত আসে? Five into one by eight এরকম, এরপরে ফোর ইন্টু, আমরা ইনভার্সটাকে ভেঙে ফেলছি, প্লাস প্লাস দিলাম, প্লাস জিরো ইন্টু এইটের উপর পাওয়ার থ্রি ওয়ান। এটাই তো ভাঙলে ইনভার্স সিস্টেমটাকে ভাঙলে এটাই আসে। এখন দেখো এখানে এই পুরো অংশটা যোগ করলে আসছে আমাদের তিরাশি। তিরাশির পর আমরা যদি বাকিটা করি, বাকি অংশটা যদি আমরা করি, তাহলে প্লাস আমরা যদি এখানে করি ফাইভ বাই এইট কত আসে? Zero point six two five plus আমরা যদি এখানে করি আটের উপর পাওয়ার দুই, তাহলে চৌষট্টি, ফোর ডিভাইডেড আমরা চৌষট্টি লিখি, তাহলে কত আসছে zero point zero six two five plus হাজার কিছু হোক জিরো দিয়ে গুণ করলে সবসময় জিরোই আসবে, তা আমরা এখানে জিরোই দেখছি। এখন আমরা যদি এই অংশটা যোগ করি, তিরাশি যোগ শূন্য দশমিক ছয় দুই পাঁচ যোগ শূন্য দশমিক শূন্য ছয় দুই পাঁচ যোগ করলাম, কত আসলো তিরাশি দশমিক ছয় আট সাত পাঁচ। এটাই আমাদের উত্তর। তাহলে এই যে পুরো সংখ্যাটা আছে এটার যদি আমরা ডেসিমেল মানটা দেখি তাহলে তিরাশি দশমিক ছয় আট সাত পাঁচ, এটাই হলো আমাদের মূল উত্তরটা। এটা আমাদের ডেসিমেল সংখ্যায়। তাহলে অক্টালকে যদি ডেসিমেলে কনভার্ট করি আমাদের এইভাবে করতে হবে। এটাই খুবই সহজ, মনে হচ্ছে অনেক কঠিন, কিন্তু আশা করি তোমরা করতে পারবে। এখন আমরা যাব আমাদের টাইপ টু এর তিন নাম্বার নিয়মে। আমাদের টাইপ টু এর তিন নাম্বার যে নিয়মটা ছিল সেটা ছিল হেক্সা থেকে আমরা কিভাবে ডেসিমেলে কনভার্ট করব। তাহলে আমাদের টাইপ টু এর তিন নাম্বার ম্যাথ। তাহলে আমরা এখন একটা সংখ্যা নিই, আমরা ধরো একটা সংখ্যা নিলাম এখানে B five D point four eight হেক্সাতে আছে, এবং এই সংখ্যাটাকে কোথায় নিতে হবে? ডেসিমেলে নিতে হবে। কিসে নিতে হবে? ডেসিমেলে। এটা পুরো সংখ্যাটা লিখলাম, আমরা পুরোটা এখন একসাথে করতে পারবো। এতক্ষণ ধরে আমরা ভেঙে ভেঙে করেছি, এখন একসাথে করে ফেলছি। প্রথম অংশের জন্য আমরা কি করব? প্রথম অংশ বি, বি মানে কত? এগারো। আমি ডিরেক্ট এগারো লিখে ফেলছি, তোমরা চাইলে বি দিয়ে ব্র্যাকেট দিয়ে এগারো লিখতে পারো, অথবা বি লিখতে পারো, পরবর্তীতে এগারোতে কনভার্ট করতে পারো। যদি তোমরা চাও যে তোমরা বি দিয়ে লিখবে, লিখতে পারো, ভিত্তি দিয়ে গুণ করতে হবে, সমস্যা নাই। প্লাস পরের সংখ্যা ফাইভ, ভিত্তি দিয়ে গুণ করতে হবে, সমস্যা নাই। প্লাস ডি মানে ভিত্তি দিয়ে গুণ করতে হবে, ডিকে ভিত্তি দিয়ে গুণ করলাম। এখন দেখো দশমিকের পরেরটা সেম, আমরা আগে এদিকে পাওয়ারটা বসাই ফেলি, এখানে হবে সর্বশেষটা হবে জিরো, দশমিকের আগ পর্যন্ত, এটাতে হবে ওয়ান, এটাতে হবে টু, এতটুকু। এবার দশমিকের পরে যেটা হবে, যেমন চার ইন্টু ষোলো ইনভার্স ওয়ান, জিরোর পর মাইনাস ওয়ান প্লাস আট ইন্টু ষোলো মাইনাস টু, এটাই। এখন আমরা বিকে কনভার্ট করে ফেলবো। আমরা জানি বি সমান এগারো, তোমরা চাইলে এখানে ছোট করে লিখে দিতে পারি, এ সমান দশ, বি সমান এগারো, সি সমান বারো, ডি সমান তেরো, ই সমান চোদ্দ, এফ সমান পনেরো পর্যন্ত, শূন্য থেকে পনেরো পর্যন্ত ষোলোটা ডিজিট, তাই হেক্সাডেসিমেলের ভিত্তি ষোলোটা। আবার আমরা গুণ দিলাম, ষোলো লিখলাম, পাওয়ার কত টু, ষোলোর উপর পাওয়ার টুই থাক, আমরা একটু পরে করব। ফাইভ লিখলাম, ইন্টু লিখলাম, ষোলোর উপর পাওয়ার ওয়ান, ডি মানে কত? ডি মানে তেরো, তাহলে আমরা তেরো লিখলাম, ষোলোর উপর পাওয়ার জিরো, প্লাস আমরা এটাকেও ভেঙে ফেলি ফাঁকে, ওয়ান বাই ষোলো প্লাস এইট ইন্টু ইনভার্স, তার মানে ষোলোর উপর পাওয়ার টু ওয়ান। এখন আমরা এটাকে করব, করার পর কত হয় আমরা দেখি, ষোলোর উপর পাওয়ার টু, তাহলে আমাদের দুইশো ছাপ্পান্ন আসছে। এটাকে আমরা এগারো দিয়ে গুণ করলাম, তাহলে বেশি না, দুই হাজার আটশো ষোলো। তাহলে আমরা লিখি দুই হাজার আটশো ষোলো, অনেক ছোট একটা সংখ্যা চলে এসেছে, কিছু করার নাই। এরপরে ষোলো পাওয়ার ওয়ান, তাহলে আর দিতে হচ্ছে না, ফাইভ দিয়ে গুণ করলাম আশি। এরপরে হলো ষোলোর উপর পাওয়ার জিরো মানে ওয়ান, তেরো দিয়ে গুণ করলে তেরোই হবে। এখন ওয়ান ডিভাইডেড আমরা ডিরেক্ট চার ডিভাইডেড ষোলো লিখে ফেলি, জিরো পয়েন্ট টু ফাইভ। এগুলো তোমরা আমার থেকে বেশি পারবা আমি জানি। ষোলোর উপর পাওয়ার টু, তাহলে ষোলো পাওয়ার টু কত আসছে দুইশো ছাপ্পান্ন। আট দিয়ে ভাগ করছি, আট দিয়ে ভাগ করলে কত হয় zero point zero three one two five. সবটা আমরা যোগ করে ফেলব, দুই আট এক ছয় যোগ আশি যোগ তেরো যোগ শূন্য দশমিক দুই পাঁচ যোগ শূন্য দশমিক শূন্য তিন এক দুই পাঁচ, তাহলে আমাদের সংখ্যা আসতেছে দুই নয় শূন্য নয় দশমিক দুই আট এক দুই পাঁচ। এই পুরো সংখ্যাটা আমরা যদি এখানে লিখি তাহলে দুই নয় শূন্য নয় দশমিক দুই আট এক দুই পাঁচ। এটাকে যদি হেক্সাডেসিম্যাল সংখ্যাটাকে আমরা ডেসিমেলে কনভার্ট করি তাহলে আমাদের উত্তর আসবে এটা। এখন তোমাদের কাজ হলো এই টাইপ ওয়ান এবং টাইপ টু বিস্তারিতভাবে করা, উড়াই ফেলা। মোট কথা হলো যে এরকম এক দিস্তা খাতা এই দুইটা নিয়ম করেই শেষ করে ফেলবা। তোমাদের মনে হতে পারে যে একটা দুইটা করলেই তো হয়, কিন্তু বাস্তব অর্থে প্র্যাকটিসের ওপর কিছু নাই। অনেক বেশি প্র্যাকটিস করলেই কেবল তুমি ভালো পারবে, এছাড়া সম্ভব না।